আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে একটা কঠোর হুমকি দিয়েছে। কি হুমকি? সব ধরনের সহায়তা প্রত্যাহার করে নেয়ার হুমকি। কি ধরনের সহায়তা যুক্তরাষ্ট্র দেয় ইসরায়েলকে? আর্থিক সহায়তা দেয়, অস্ত্র দিয়ে সহায়তা দেয় এবং কূটনৈতিক সহায়তা দেয় জাতিসংঘে। বিশেষ করে জাতিসংঘে বিশ্বের সব দেশ যদিও ইসরায়েলের বিপক্ষে গিয়ে দাঁড়ালেও সেখানেও যুক্তরাষ্ট্র তাদের মাথার উপরে কূটনৈতিক ঢাল হিসেবে এসে দাঁড়িয়ে যায়। সুতরাং ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সমর্থন ডোনাল্ড ট্রাম্প তুলে নিতে পারেন বলে হুমকি দিচ্ছেন। কেন? কারণ ইসরায়েল এখন পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করে নেয়ার চেষ্টা করছে এবং নিজেদের সঙ্গে যুক্ত করে নেয়ার জন্য তারা একটা বিল সে দেশের পার্লামেন্টে উপস্থাপন করেছে এবং এই বিলটি এক ভোট বেশি পেয়ে, মানে পক্ষে পঁচিশ বিপক্ষে চব্বিশ ভোট পেয়ে প্রাথমিকভাবে এটি পাশ হয়েছে। সুপ্রিয় দর্শক, ইসরায়েলের পার্লামেন্টে একটা বিল, মানে এখন যেটি আনা হয়েছে তা আইনে পরিণত হতে হলে চারটি ধাপ পার হতে হবে। বিভিন্ন মন্ত্রণালয়ে আলাপ আলোচনার এই বিষয়টি রয়েছে। এখন এই যে বিল উত্থাপন করেছে কে? এই বিলটি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর লিকুদ পার্টি এই বিল উত্থাপন করেনি, অন্য একটা পার্টি থেকে এই বিলটি উত্থাপন করা হয়েছে এবং নেতানিয়াহুর দল তাদেরকে ভোট দেয়নি, কিন্তু তার যে জোট সরকারের ভিতরে কট্টরপন্থী দুজন মন্ত্রী রয়েছেন, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ, তাদের দলের লোকজন এই সংযুক্তকরণের পক্ষে ভোট দিয়েছে। অর্থাৎ তারা এই যে বেনিয়ামিন নেতানিয়াহুর জোটের যারা সমর্থক, এই দুই নেতা, দুই মন্ত্রী, তারা মনে করে যে গাজা যেন পুরোটাই ইসরায়েলের অংশ হয়ে যায় এবং পশ্চিম তীর যেন ইসরায়েলের অংশ হয়ে যায়, হামাস যেন ভেঙে পড়ে, এসব বিষয়ে তাদের অবস্থান হলো একটা কড়া। প্রশ্ন হলো যে পশ্চিম তীরের যে বসতি তো করেই আছে ইসরায়েল, তারপরেও পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে হলে কেন সে দেশের পার্লামেন্টে বিষয়টিকে নিয়ে যেতে হলো? কারণ উনিশশো সাতষট্টি সালে আরব দেশগুলোর সঙ্গে যে যুদ্ধ হয়েছিল এবং যুদ্ধের পর আইন অনুযায়ী তারা যেসব জায়গাগুলো দখল করেছিল এই পশ্চিম তীর তার বাইরে। ফলে পশ্চিম তীরে যখনই ইহুদি বসতি করা হয়, ইসরায়েলের লোকজন গিয়ে সেখানে জায়গা দখল করেন, সেটির নিন্দা করা হয় এবং সবাই এটিকে অবৈধ দখল বা অবৈধ বসতি হিসাবে অভিহিত করে। এখন এই পশ্চিম তীরের যে জায়গাটা দখল করে রেখেছে ইহুদি বসতি স্থাপন করার মাধ্যমে ইসরায়েল, সেই জায়গাকে যদি ইসরায়েলের অংশ হিসেবে বেছে নিতে হয় বা স্বীকৃতি দিতে হয়, তাহলে পার্লামেন্টে তাদের একটা আইন করতে হবে। যতক্ষণ পর্যন্ত না তারা এই আইন পাশ করতে পারছে, ততক্ষণ পর্যন্ত এই পশ্চিম তীরে তাদের উপস্থিতি অবৈধই থেকে যাচ্ছে। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি সংবাদ মাধ্যমে এ বিষয়ে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে এই ঘটনা কখনো ঘটবে না, অর্থাৎ পশ্চিম তীরকে ইসরায়েল তাদের নিজেদের অংশ করে নেবে না। কারণ এটি যদি তারা করে তাহলে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি যত রকম সমর্থন ইসরায়েলের উপরে আছে যুক্তরাষ্ট্রের, তার সবকিছু তিনি প্রত্যাহার করে নেবেন। এই ঘটনাটি যখন ঘটছে তখন হামাস এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি কার্যকর আছে এবং এই যুদ্ধবিরতিটি হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা একটা শান্তি পরিকল্পনার অংশ হিসেবে। এর প্রাথমিক মানে প্রথম দিকের যেসব পরিকল্পনা আছে তা বাস্তবায়নের অংশ হিসেবে। এখন যুক্তরাষ্ট্র বলছে যে যদি এই জায়গা ইসরায়েল আইন করে নিজের সঙ্গে সংযুক্ত করে নেয় তাহলে তা ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনার সঙ্গে সাংঘর্ষিক হবে। জেডি ভ্যান্স, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট, তিনি তেল আবিবে মানে ইসরায়েলে রয়েছেন, সেখানেই তিনি বলেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতিতে এটি নেই, বিশ দফা শান্তি পরিকল্পনাতে কোথাও বলা নেই যে তারা এই পশ্চিম তীরকে নিজেদের করে নিয়ে নেবে। সুতরাং এটি ডোনাল্ড ট্রাম্পের পলিসি, যুক্তরাষ্ট্রের পলিসির বহির্ভূত, এটি হবে না বলে জেডি ভ্যান্সও মন্তব্য করেছেন। সুপ্রিয় দর্শক, দুনিয়া জুড়ে বিশ্বের বিভিন্ন দেশ, বেশিরভাগ দেশ সেখানে একটা দুই রাষ্ট্র সমাধানের পক্ষে নিজেদের মতামত দিয়ে রেখেছে। একটি হলো অইহুদি রাষ্ট্র প্যালেস্টাইন হবে, অপরটি হলো ইহুদি রাষ্ট্র ইসরায়েল হবে। এখন এই যে ফিলিস্তিন বা প্যালেস্টাইন যে রাষ্ট্রটি কল্পনা করা হয় তার ভূখণ্ড হবে গাজা, পশ্চিম তীর এবং রাজধানী হবে পূর্ব জেরুজালেম। কিন্তু এখন ইসরায়েল যদি আইন করে পশ্চিম তীরকে নিজেদের অংশ করে নেয় তাহলে চিরতরে এই দুই রাষ্ট্র সমাধান করার বিষয়টি ভেস্তে যায়, অর্থাৎ অসম্ভব হয়ে পড়ে। সুতরাং ইসরায়েলের যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগ বিশ্বের বিভিন্ন দেশে গভীর উদ্বেগের তৈরি করেছে। বিশেষ করে আরব বিশ্ব এর কঠোর সমালোচনা করেছে এবং কঠোরতা দিয়ে যদি সমালোচনাকে আপনি বিবেচনা করেন তাহলে একদম সবচেয়ে বেশি কঠোর সমালোচনা করেছে কাতার, তারপরে রয়েছে সৌদি আরব এবং জর্ডান। এখন ডোনাল্ড ট্রাম্পের আহ্বান মেনে কত দ্রুত এই উদ্যোগ থেকে দূরে সরে আসেন নেতানিয়াহু, সেটি এখন দেখার বিষয়, তাই নয় কি? সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।